সকালে ঘুম থেকে উঠে চোখ খুললেই কোন কথাটি বলে তিনবার হাততালি দিলেই সারাটা দিন ভালো কাটবে, এমনকি সব রকম বিপদ দূরে পালাবে? এই প্রশ্নের উত্তরই আজ আপনারা খুঁজে পাবেন এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। হ্যাঁ, এই একটি কথা যদি আপনারা প্রতিদিন সকালে উঠে বাসি মুখে বলেন এবং তারপর তিনবার হাততালি দেন, তাহলে আপনার সমস্ত বিপদ কেটে যাবে, কর্মক্ষেত্রে সকল বিঘ্ন দূর হবে, সব কাজে আপনারা সফলতা অর্জন করবেন। তবে এই উপায়টি নিয়ে আলোচনা করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে এবার চলুন জেনে নেওয়া যাক যে সেই উপায়টি কী। এই উপায়টি জানব একটি ছোট্ট কাহিনীর মাধ্যমে। সুজিত নামে এক ব্যক্তি ছিল, যার গেঞ্জির ব্যবসা ছিল। এই ফেব্রুয়ারিতেই পাঁচ বছর পুরো হয়েছে তার ব্যবসার। এখন বিক্রি বাট্টাও ভালো, ব্যবসা সূত্রে তার নাম ডাকও বেশ ছড়িয়েছে। এলাকার বেশ কিছু বেকারকে তিনি নিজের কারখানায় কাজ দিয়েছেন। কিন্তু কে বিশ্বাস করবে, চার বছর আগে দুবেলা খাবার জোটাতে গিয়েই হিমশিম খাচ্ছিলেন এই সুজিত বাবু। সুজিত একসময় প্রাইভেট কোম্পানিতে চাকরিরত ছিল। সেখানে যে হারে সে কাজ করত, মাঝখানে সেই পরিমাণ আয় ছিল না। নিজে কিছু একটা করবে বলে সে অনেকদিন ধরে ভেবে এসেছিল। অন্যের কথায় মাথা নত করে থাকার মানসিকতা ছিল না তার। অবশেষে কিছু টাকা জমিয়ে গেঞ্জির ব্যবসা শুরু করে দেয় সুজিতবাবু। সে মেশিন কিনে বাড়িতে বসায় প্রথমে, দুজন কর্মচারী রাখে এবং সে অনলাইনে স্বল্প বিস্তর অর্ডারও পাচ্ছিল। সেই হিসাব মতো তিনজনে মিলে টুকটাক চালিয়ে নিচ্ছিল। কয়েক বছর আগে সুজিতের বাবার হঠাৎ স্ট্রোক হয়ে শরীরের একটা দিক প্যারালাইজ হয়ে গেছে। তাই এখন দুজন যমজ বোন আর বাবা মা সহ এই ছোট্ট সংসারটির দায়িত্ব সুজিত নিজেই নিয়েছেন। সবকিছু ভালোই চলছিল সুজিতের। এইভাবে কেটে যাচ্ছিল প্রায় গোটা একটা বছর। কিন্তু তারপর একটা বড় কোম্পানি থেকে বড় মাপের অর্ডার আসলো সুজিতের কাছে। সে ভেবেছিল এই বুঝি তার ভাগ্য খুলে গেল। এরকমই একটা সুযোগেরই তো অপেক্ষায় ছিল সে। বেশ কিছু টাকা লোন নিয়ে তারা যাবতীয় উপকরণ কিনে নতুন আরও দুই সুইং মেশিন কিনে সুজিত শুরু করে দিল সেই কাজের প্রস্তুতি।
দুজন কর্মচারী আরও তিনজন জোগাড় করে নিয়ে আসে। বড় অর্ডার, তাই বেশি হাত লাগবে বলে তার দু বোনও তাকে কাজে সাহায্য করতে শুরু করলো। দু মাস ধরে নিজের পুঁজি লাগিয়ে সময় দিয়ে নিখুঁতভাবে অর্ডার অনুযায়ী টি শার্ট উৎপাদন করতে শুরু করলো। কিন্তু ডেলিভারির সময় যখন এগিয়ে এসেছে, হঠাৎই সেই কোম্পানি নাকচ করে দেয়। সুজিতের সেই মুহূর্তে যেন পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার অবস্থা। এত টাকার লোন, কোম্পানির অর্ডার অনুযায়ী কাস্টমার টি শার্ট তৈরি করা হয়েছে, বাজারে অন্য কেউ সেটা কিনবে না। যেতটুকু সেই কোম্পানির অ্যাডভান্সে পেমেন্ট পেয়েছিল সেটাও খরচা হয়ে গেছে। নতুন তিনজনকে নিয়ে এখন মোট পাঁচজন কর্মচারী তার। তাদের পারিশ্রমিকও এখনও পুরোপুরি মেটানো হয়নি। তারাও সেই একই অর্ডারের ভরসাতেই ছিল। বাড়িতে সুজিত বাদে আরও চারজন মানুষ আছে। এদিকে মায়ের সুগার আর প্রেশার, সেই ওষুধের খরচ, অন্যদিকে ডাক্তারবাবু বারবার বলে দিয়েছেন বাবার ফিজিওথেরাপি বন্ধ হলে শরীরের বাকি অংশ অচল হয়ে যাবে। এমতো অবস্থায় সুজিত বুঝে উঠতে পারছিল না সে কি করবে। নিজের সংসার চালাতেই যেন সে হিমশিম খাচ্ছিল। এমতো অবস্থায় মা একদিন বলল, মনা, তুই একটা কাজ কর, আমার গয়নাগুলো বেচে দিয়ে যা পাবি সেটা দিয়ে লোন মিটিয়ে নে, এতে তোর ব্যবসা বাঁচবে। সুজিত খুব রেগে গিয়েছিল সেদিন। ছোটবেলা থেকেই অভাবের মধ্যে মানুষ হয়েছে সুজিত, কিন্তু সেই অভাবের মধ্যেও একটু একটু টাকা জমিয়ে বাবা মাকে দুটো সরু চেন আর একটা ছোট্ট কানের করে দিয়েছিল আর বলেছিল, তোমার মেয়েরা বড় হচ্ছে, সোনার দাম বাড়বে, তাই এই দুটো চেন তুমি তোমার মেয়েদের এবং এই কানের জিনিসটি তুমি তোমার বৌমাকে দেবে। ভগবান যে তার এরকম করুণ পরিস্থিতি দেবে সে ক্ষুণাক্ষরও ভাবতে পারেনি। এমতো অবস্থায় সে হতাশ হয়ে একদিন ঘর থেকে বেরিয়ে গিয়ে হাঁটতে হাঁটতে কখন যে পাশের পাড়ায় চলে এসেছে সে খেয়ালই করেনি। মাইকের শব্দে তার হুঁশ ফেরে। লোকনাথ বাবার উৎসব হচ্ছে, সামনের বড় মাঠটাতে খাওয়া দাওয়া হবে। মাইকে সেই নিয়েই প্রচার হচ্ছিল। সে দেখছে সে মাঠের দিকেই যাচ্ছে, তাই সে পিছনে ফিরে বাড়ির জন্য রওনা হবে। এমন সময় এক বৃদ্ধ তার কাঁধে হাত রেখে বলে, আমাকে একটু মাঠে নিয়ে চলো, দেখছই তো কত বয়স হয়েছে, একা একা অতটা যেতে পারি না গো। সুজিত তাকে না করতে পারেনি মাঠে নিয়ে যেতে। সে বৃদ্ধ সুজিতকে নিজের পাশে জোর করে বসায়। সেদিন খাওয়া দাওয়ার পর সেই বৃদ্ধ ব্যক্তি তাকে জিজ্ঞাসা করল, বড় সমস্যার মধ্যে আছো দেখছি। সুজিত বলে, আপনি কিভাবে জানলেন?
তোমার চোখ মুখ বলে দিচ্ছে তুমি বড় টেনশনে আছো। সুজিত বেশি কিছু ভাবে না, কোনো উপায়ের আশা না করেই নিজের মতো যত দুঃখ কষ্ট ভয় চিন্তা সবটুকু সে বৃদ্ধকে জানায়। সব শুনে বৃদ্ধ বলে, আচ্ছা তোমাকে একটা কথা বলি শোনো, তোমায় আমি একটি মন্ত্র বলছি। প্রতিদিন সকালে উঠে দু চোখ মেলতেই শুধু তিনটে শব্দ উচ্চারণ করো। বলবে ওম লোকনাথায় নমঃ। এই বলে তিনবার আস্তে আস্তে করে হাততালি দেবে। দেখবে সারাটা দিন ভালো কাটবে তোমার, সব বিপদ দূর হয়ে যাবে, প্রতিটা কাজে সফল হবে। আমি বলছি করে দেখো, ফল অবশ্যই পাবে। সুজিত বাড়ি ফিরে ভাবে এসব করে কি আর কোনো লাভ হবে, কিন্তু তারপরও সে ভাবে এতদিন তো সে চেষ্টা করলো, কিন্তু লাভের লাভ কিছুই হলো না। এবার লোকনাথ বাবাকেই স্মরণ করা যাক। তারপর বেশ কিছুদিন সুজিত ভোরবেলা উঠে চোখ মেলার সাথে সাথেই এই তিনটে শব্দ উচ্চারণ করে এবং আস্তে আস্তে করে তিনবার হাততালি দেয়। একদিন সন্ধ্যাবেলা হঠাৎ সুজিতের কাছে কল আসে সেই কোম্পানি থেকে। সে তো একেবারেই অবাক। তারা সুজিতের কাছে ক্ষমা চায়। তারা জানায় কোম্পানি নিজের কিছু ফান্ডের সমস্যা হয়েছিল, হঠাৎ করে অর্ডার ক্যান্সেল করতে হয়েছে, কিন্তু এই প্রবলেম এখন মিটে গেছে। সুজিত যদি রাজি থাকে তাহলে তারা পুরো টাকাটা দিয়ে টি শার্টগুলো নিয়ে যাবে। সেই দিনের পর থেকে গত চার বছর সুজিতকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। সেই কোম্পানির সহায়তা পেয়ে সুজিতের ব্যবসা আরও উন্নত হয় আর সুনামও ছড়িয়ে পড়ে চারদিকে। সুজিতের এখন নিজের কারখানা হয়েছে, সেখানে এখন জনা তিরিশেক কর্মচারী কাজ করে। ইতিমধ্যেই এক বোনের বিয়ে হয়েছে, আরেক বোন উচ্চশিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়াতে চায়, তাই তাকে আরও পড়াশোনা করাচ্ছে সুজিত। বাবা মায়ের চিকিৎসার খরচ অনায়াসে সামলাতে পারে এখন সুজিত। সে অক্ষরে অক্ষরে লোকনাথ বাবার কথাগুলো মানতে শুরু করে। লোকনাথ বাবার এই কথাগুলো, রণে বনে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। তাহলে বুঝতেই পারছেন, সকালে ঘুম থেকে উঠে শুধু ওম লোকনাথায় নমঃ এই কথাটি বলে তিনবার আস্তে আস্তে হাততালি দিলে কি হয়? সমস্ত বিপদ দূর হয়ে যাবে আপনার। লোকনাথ বাবা বলেন যে কেউ যদি কখনো কোনো বিপদে পড়ে তার নাম স্মরণ করে তাহলে তিনি তাকে রক্ষা করেন। আর তার নাম নিয়ে দিন শুরু করলে দিন অবশ্যই ভালো কাটবে। আমরা যদি সঠিক বিশ্বাস নিয়ে লোকনাথ বাবাকে এভাবে স্মরণ করি তাহলে লোকনাথ বাবা অবশ্যই সাড়া দেবেন। চলুন জেনে নেওয়া যাক লোকনাথ বাবার প্রণাম মন্ত্র।
ওম যোগীন্দ্রায় নমস্তভ্যং ত্যাগেশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদিচন্দং নন্দন কাননেশ্বরং হরিম। নমামি ত্রিলোকনাথাং লোকনাথাং কল্পতরুং। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে। নিবেদয়ামি চত্তনে গতিস্থ পরমেশ্বরং। নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমঃ নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। এভাবে করুন লোকনাথ বাবার প্রার্থনা, বাবা আপনার ডাকে সাড়া দিবেই। হে বাবা লোকনাথ, তুমি পূর্ণ ব্রহ্মরূপে ওঙ্কারে বিরাজ করছ। তুমি দেবাদিদেব মহাদেব, তুমি চতুর্ভুজ নারায়ণ, তুমি সৃষ্টিকর্তা ব্রহ্মা, আবার তুমি ব্রহ্মময়ী আদ্যাশক্তি স্বরূপিণী মাতা কালিকা। যে ওঙ্কারের মধ্যে তোমারই অতুজ্জ্বল ব্রহ্মরূপ বিরাজ করছে, আমি সেই ওঙ্কারের চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করি। তোমার ব্রহ্মজ্ঞানের আধারে আমার অমরত্ব প্রদান করো। আমার দেহ যেন সুকর্মে উপযুক্তভাবে নিয়োজিত হয়, আমার জিহ্বা যেন অতিশয় মধুরভাষী হয়ে তোমার জয়গান করতে পারে, আমার কর্ণোদয় যেন সর্বদা তোমারই নাম শুনতে পায়, আমার চক্ষুদয় যেন পরমেশ্বরকে দর্শনের জন্য উজ্জ্বল অন্তর্দৃষ্টি লাভ করে, আমার মন যেন সর্বদা ঈশ্বরাভিমুখী হয়ে তোমার নাম জপ করে। জয় বাবা লোকনাথ। তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।